আসসালামু আলাইকুম, নলেজ অব মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। স্কয়ার এর বিউটামিরেট সাইট্রেট গ্রুপের মিরাকফ সিরাপ দেখতে পাচ্ছেন। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ ও প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নেবেন। মিরাকফ শুষ্ক কফ থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কফ হতে পারে। যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ, শল্য চিকিৎসার আগে ও পরে কফ নিরোধে এবং ব্রঙ্কোস্কোপিতেও মিরাকফ নির্দেশিত। শ্বাসতন্ত্রের সংক্রামক ট্রাকিয়াইটিস, ল্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস ইত্যাদি সৃষ্ট কফ এবং হুপিং কফেও ইহা নির্দেশিত। সেবনবিধি: পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট দিনে দু থেকে তিনটি করে, সিরাপ পনেরো মিলি করে দিনে চারবার। বারো বছরের বেশি বয়স্কদের জন্য প্রতিদিন এক থেকে দুটি ট্যাবলেট। শিশু তিন থেকে ছয় বছর পাঁচ মিলি করে দিনে তিনবার। শিশু ছয় থেকে বারো বছর দশ মিলি করে দিনে তিনবার। শিশু দু মাস থেকে এক বছর শূন্য দশমিক পাঁচ মিলিলিটার করে চারবার। শিশু এক বছর থেকে তিন বছর শূন্য দশমিক পঁচাত্তর মিলিলিটার করে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.